শুভ দুপুর বন্ধুরা, সবাই আশা করি ভালো আছে, সুস্থ আছে। Tripura ছোট্ট গ্রামে আমার ছোট্ট বাড়িতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকের ভিডিও শুরু করলাম। আজকের ভিডিও দুপুর থেকে শুরু করছি, সকাল থেকে শুরু করুম ভাবছিলাম কালকে রাত্রে, কিন্তু সকালবেলা উঠতে একটু দেরি হয়েছে, তারপরে খুব মানে কি কম একটু শরীর খারাপও লাগছিল। এখন ঠিক আছে, মানে সকালের দিকে 10টা 11টার সময় একটু শরীর খারাপ লাগছিল হঠাৎ করে, তো এর লেগে আর ভিডিও স্টার্ট করা হয়েছে না। তো এখন দুপুরবেলা রান্নায় আইছি, পূজা দিছি, তো পূজার থেকে ভিডিওটা শুরু করলাম। সোনা তো স্কুলে গেছে, সোনার বাবা স্নান টান করে আইছে, আইয়া বইয়া স্যালাড খাইতে আছে, ছানা বানাই দিছি, তো ওইটি খাইতে আছে। আমি আইছি রান্না করতে। তো আজকে রান্না করুম সেরা একটা জিনিস, লট্যা সুটকি।
যেটারে মানে ধরো শুদ্ধ বাংলায় লটে লটে শুটকি কয়, তো আমরা এটারে নোয়াখালীতে লট্যা শুটকি কই। এই যে, তো আমি স্নান করতে যাওয়ার আগেই এটি ধুইয়া গরম জলে ভিজাই রাখছিলাম, তখন সুন্দর করে ধুইয়া টুইয়া লইছি। আর বাকি যা যা লাগবে সব কিছুই রেডি আছিল, মানে রেডি করে গেছিলাম আর কি, এখন রান্না করি। তো দেখো,
এই যে পেঁয়াজ কুচি করে কাটতে রাখছিলাম, তারপরে ধনিয়া পাতাও কুচি করে কাটতে রাখছিলাম, এনে লঙ্কা বাটা আছে, আর এই তো শুটকি। তো কড়াইতে তেল দিলাম, চলো দেখতে থাকো কেমনে রান্না করি।
এই দেখো একটা ভুল করতে যাইতেছিলাম, মানে শুটকিটি তো তোমরা দেখাইছি যে গরম জলে ভিজাই রাখছিলাম, তারপরে ধুইয়া এখন রান্না করতেছি। তো রান্না করতে মানে তেল টেলও দিয়ে লাইছি কড়াইতে, তারপরে সোনার বাবা আইয়া কয় এটার ভিতর থেকে কাটাটি বাইর করন লাগবো। তখন সোনার বাবা সহ কাটা বার করতেছি। এই যে আসলে আমি জানতাম না, মানে লট্যা শুটকি কোনোদিন, অনেক বছর হয়েছে মনে হয় 8-10 বছর আগে আমার প্রথম যখন বিয়ের পরে পরে প্রথম হয়তো 1-2 দিন খাইছিলাম কিনা রাঁধছিলাম কিনা মনে পড়তেছে না, হয়তো 1-2 দিন রাঁধছিলাম। তখন তো শাশুড়ি মা কইরা দিছে, আমি শুধু রাঁধছি, শাশুড়ি মা রেডি রেডি কইরা দিছে। তো এত কিছু জানতাম না, আর এত বছর পরে মনেও নাই কেমনে রাঁধছি কি করছি। তো এখন তো কাটা যে ছাড়ানো লাগে এটা জানতামই না আমি। তো এখন সোনার বাবা কওয়াতে এখন কাটা ছাড়াইতেছি। এবার রান্নার আরো দেরি, আজকে এমনিতেই দেরি হয়েছে। আজকে আমি 1 ঘন্টা মার ঘরে যাইয়া বইয়া রইছিলাম, গল্প করছি, মানে শরীরটা ভালো লাগতেছিল না, এর লেগা কাজও করছি না, ওই টাইমটা ফাঁকি দিছি, তখন অনেকটা দেরি হয়েছে। আজকে দুপুরের খাওয়াও দেরি হইব।
তো শুটকির কাটা ছাড়ানো হয়ে গেছে, তারপরে তেলের মধ্যে দিয়ে দিছি। আর অবশ্যই কিন্তু এটা সর্ষের তেলের মধ্যে করবা, তাইলে কিন্তু খুব টেস্টি লাগবে খাইতে। আর তারপরে শুটকিটা একটু ভাজলাম, ভাজা তারপরে কাটটা রাখা পেঁয়াজটি দিছি আর কি। পেঁয়াজটি দিয়ে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা বাটা দিছি। অনেক যদি তোমরা চাও একটু গুঁড়া লঙ্কাও দিতে পারো, কিন্তু আমরা গুঁড়া লঙ্কাটা আসলে খাইয়ে সহ্য করতে পারি না, গুঁড়া লঙ্কা আমরা খাই না একদম, কাঁচা লঙ্কাই খাই। এখন অবশ্য বেশিরভাগ মানুষই কাঁচা লঙ্কা খায় আর কি। তো এটার আমি ভালো করে মানে কষাই এলাইছি, কষাইয়ে তারপরে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখতেছি। লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো, বাস রেডি। আর এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যায়।
রান্না কমপ্লিট, কিন্তু লাস্টে ধন্যবাদটা দিছিলাম, তোমরা দেখাইতেই ভুল গেছি। আমার শাশুড়ি মা আইছিল, তো কথা কইতে কইতে ধন্যবাদটা দিছি যে দেখাইতেই ভুল গেছি। তখন রান্না কমপ্লিট, ফাইনাল লুকটা দেখো,
এই দেখো, ইয়াম্মি ইয়াম্মি।
এই যে সোনুর বাবা খাইতে বসে, সোনু স্কুল থেকে আয়া পড়ছে, সোনু খাইতেছে, শক্ত রয়েছে লট্যা শুটকিটি নাকি শক্ত শক্ত নাকি, অনেকক্ষণ গরম জল দিয়ে ভিজে রাখছি আর পরে শক্ত। আর সোনু খাইতেছে পাবদা মাছ, পাবদা মাছ শস্য পাবদা, শস্য দিয়ে পাবদা মাছ রান্না করছিলাম। তো এমনি কেমন হয়েছে কও, শক্ত বাদ দিয়া বাকি টেস্ট কেমন হয়েছে? স্বাদ। আচ্ছা শোনো, মাছ কেমন লাগছে? এগুলো একটু দিয়ে খেয়ে দেখ, একটু খেয়ে দেখ, কোথায় দিয়ে দেব,
হ্যাঁ, ওখানে দাও।
একটু খেয়ে দেখ, খেয়ে দেখে বল কেমন হয়েছে। সব কিছু খেতে হয় একটু একটু।
ও হয়ে যাচ্ছে না, বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না? ভালো? ওরে বাবারে, খা। শোনো, হ্যাঁ প্রথমে কইসা খাইতো না, মানে স্কুল থেকে আইয়াই গন্ধ পাইয়া দেখা আমি এসব খাবো না, শুটকি রান্না করছো ওই যে কাটা দেখা যাচ্ছে, আমি এসব খাবো না। এখন কইতাছে এরকম ভালো হয়েছে। চলো এবার আমিও খামু ভাত, শুটকির চাটনি দিয়া ভাত খামু। আর এই যে শস্য পাবদা, চলো। আর সোনুর বাবা আমারে শুটকি মাছের কাটা ছাড়াইতে দাঁড়াইছিল, কিছু ছাড়াইয়াও দিছে, তারপরে পায়ের ব্যথার লাগে আর দাঁড়াইতে পারতাছিল না, তারপরে গেছে গা। আমি একা একাই কড়াই ছাড়াইছি। সোনুর বাবার ভীষণ পায়ে ব্যথা করতেছে। আচ্ছা এই বিষয়ে পরে কথা কমো, আগে ভাত খাইয়া লই, পরে আবার কথা কমো। তো খাওয়া দাওয়া করলাম, সোনু আর সোনুর বাবা ঘুমাইতে গেছে, আর আমি এই যে বাটিতে করে লোট্যা শুটকি চাটনি লইলাম আমার শাশুড়ি মার লাগিয়া, শাশুড়ি মারে দুমু তো দিয়া খাই, এরপরে আমিও একটু রেস্ট করুম। আর প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, ভিতরে সোয়েটার পরছি, সোয়েটারের উপর দিয়ে আবার হাউস কোট লাগানো লাগছে, এত ঠান্ডা। 11 ডিগ্রি আজকে, তো 11 ডিগ্রি, কালকে মনে হয় 12 ডিগ্রি আছিল, আজকে আরো কম, মানে আরো বাইরে গেছে ঠান্ডা, 11 ডিগ্রি টেম্পারেচার আজকে, প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। চলো মারাইটা দিয়াই, কন্টিনিউ দেখতে থাকো ভিডিও। গুড ইভিনিং। এখন আমরা খাইতেছি, এই এখন আমরা চা আর মুড়ি চানাচুর খাইতেছি, স্বর্ণ খাইতেছে ব্রিটানিয়া কি জানি ট্রিট, তো অনলাইনে আনাইছিল। তো স্বর্ণর টিফিন হয়েছে এটা, আর স্বর্ণর বাবার হয়েছে চা আর মুড়ি চানাচুর, দেখা যায়নি, এই যে মুড়ি চানাচুর আর চা।
আর আমার আলাদা করে কিছু টিফিন নাই, ওই সোনার বাবার থেকে একটু মুড়ি চানাচুর খেতেছি, খিদেও পাইছে না, ভাত তো দেরিতে খাওয়া হয়েছে। তো তখন যে কথাটা কইতেছিলাম, ওই দেখো আমার ভিতরে সোয়েটার, উপরে হটস্পট, কেমন লাগতেছে, এরপরেও শীত লাগে। ওই সময় যে কথাটা কইতাছিলাম, কইছি যে পরে কমু ভাত খাইয়া লই। তো এটা হইছে সোনার বাবার পায়ে প্রচন্ড ব্যথা। আর আমি মাঝখান দিয়ে অনেকদিন ভিডিও করছি না, সোনার বাবা অপারেশন হইয়া বাড়িতে আইনের পরে 2 দিন কি 3 দিন মনে ভিডিও করছিলাম, এরপরে আর ভিডিও করা হয়েছে না, কারণ আমার মোবাইলে ভিডিও জমতে জমতে পাহাড় হয়ে গেছিলো। তো ইডি আপলোড করন ছাড়া আর নতুন ভিডিও করণের মানে ইচ্ছা হইছে না, আর মোবাইলে জায়গাও নাই, করছি না, অনেকদিন হয়েছে ভিডিও করছি না। আজকে হয়েছে ডিসেম্বরের 15 তারিখ, তো ডিসেম্বরের 1 তারিখ সোনার বাবা বাড়িতে আইছে, মানে অনেক দিন। তো মাঝখান দিয়ে সোনার বাবার পায়ের সেলাই খোলা হয়েছে, তো আর সোনার বাবার হাঁটুতে একটু প্রবলেম হইতেছে, মানে হাঁটু ফুললা যায়, ব্যথা হয়, হাঁটতে কষ্ট হয়। তো যে সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই অপারেশনের পরেও কিন্তু এরকম হয়েছিল। আচ্ছা, তখন পাটা ভাঙ্গা আসিল, হাঁটছে না, পাটা সোজা হইয়া বিছনা সবসময় সোজা হইয়া আসিল, ওই লেগে পাটা সোজা হইয়া গেছিল, ওইটা মানন যায়। কিন্তু এবার কিন্তু বাড়িতে আনার পরের থেকেই হাঁটা, মানে হাঁটা বন্ধ করছে না, কন্টিনিউ হাঁটছে, তোমরাও দেখছো ভিডিওতে। এরপরেও পা এমন হয়েছে, মানে হাঁটুটা ভাঁজ করতে পারে না আর কি, ভাঁজ করলে ব্যথা করে, ফুল্লা গেছে। তখন আজকে 3 দিন ধরে ফিজিওথেরাপি করতে আছে, পরশু দিন, কালকে আর আজকে 3 দিন করছে। তো এখন ফিজিওথেরাপির কারণে আরো ব্যথা বাইরে গেছে, মানে আস্তে আস্তে হয়তো ঠিক হইব, কিন্তু প্রথম দিকে তো একটু ব্যথা করতেছে আর কি। তো এমনি আমরা দিন কাটতেছে কষ্টে মষ্টে, শারীরিক অশান্তি, শারীরিক অসুস্থতা, ঠান্ডা, এসব নিয়েই আমরা দিন যাইতেছে আর কি। তো সোনার বাবার খাওয়া শেষ, এখন যাইবো দোকানে। বিকালবেলা এত পা ব্যথা করছে আর দোকানও যাইতে পারছে না, এখন যাইবো। একটু এদিকে তাকাও, ঠান্ডায় টুপি টাপা লাগিয়ে একদম।
টুপিটা অর্ধেক করে রেখেছে।
বাবা, আমার একটু টাকা দে না।
হ্যাঁ।
কি বলছে শোনো, তোর বাবা কি বলছে? তোকে বলছে টাকা দিতে? এই যে সোনার কাছে দেখো কত টাকা, সোনার টাকার ব্যাংক, সোনার বাবা সোনার থেকে টাকা নিতেছে।
আমি তো বাবার জন্য একটু
আচ্ছা এটা খেয়ে বলিস, খেয়ে বলিস।
আমি তো বাবার জন্য একটু জমেছি টাকাগুলো।
বাবার জন্য টাকা জমিয়েছে, ওইগুলো এখন বাবাকে দিচ্ছে।
দুইটা নিয়েছি।
আর কিছু তোমার জন্য চলে এসেছে।
এখন বাবা গরিব হয়ে গেছে, মেয়ের থেকে টাকা ধার করে নিচ্ছে। ধার না অবশ্য, মেয়ে এমনিতেই দিচ্ছে। টাটা, তাড়াতাড়ি আয় হলো।
টাটা বাবা, টাটা।
তো চলো আর আজকের ভিডিও আর বড় করতাম না। এখন সনরে পড়ামু, সনরে 21 তারিখ থেকে পরীক্ষা, আজকে 15 তারিখ, আর আছে মাত্র 5 দিন। তো এই দুষ্টু বুড়িরে পড়াইতে হইব, পিট্টি দিতে হইব একটু। তো চলো ভিডিও শেষ করি। ভিডিও শেষ না করলে পরে আর ভিডিও শেষ করা হয় না। সনর পড়া টড়া নিয়ে এত ব্যস্ত হইয়া যায়, তারপরে রান্না বান্না মানে খাওয়া দাওয়া এত ঠান্ডা লাগে, তখন আর ভিডিও অন করতে, Camera অন করতে ইচ্ছেই করে না, ভিডিও শেষ করার কথা মনেও থাকে না। তো এর লেগে এক্ষুনি ভিডিওটা শেষ করুম। আজকে বক বক করেই পুরো ভিডিওটা কাটাইছি। তো যাই হোক, আবার নেক্সটে আরো ভালো ভিডিও নিয়ে আইয়নের চেষ্টা করুম। তো আজকের লেগে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর মানে শারীরিক দিকটা একটু খেয়াল রাখো। আমরার মতো এত কষ্ট পাইও না কেউ। আমরা শারীরিক দিক থেকে প্রচণ্ড কষ্টে আছি, কইয়া লাভ নেই। সব কথা তো আর ভিডিওতে কই না, শারীরিক কত প্রবলেম, আমার কত প্রবলেম, সনর কত প্রবলেম, এইটুকু বাচ্চা কত রকমের শারীরিক সমস্যা, সব কিছু তো আর ভিডিওতে কওয়া হয় না। আর সনর বাবার এই অ্যাক্সিডেন্টের কারণে, অ্যাক্সিডেন্টের পরের থেকে আজকে 3 বছর ধরে সনর বাবা বিভিন্ন রকমভাবে অসুস্থ, বিভিন্ন রকম নতুন নতুন রোগ দেখা দিছে। কি আর কমু দুঃখের কথা। তোমরা সাবধানে থাকো, আমরা লাগে প্রে করো আমরা যাতে সাবধানে আরে মানে ভালো থাকতে পারি আর কি। চলো টাটা।
টাটা।